So hello friend, welcome back to another video. তো আজ কথা বলবো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো আজ প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাউসফুল 5 এর সেকেন্ড গান দিলে নাদান বলে, যেটা গতকালকে ড্রপ করা হয়। গানটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আজ কথা বলবো। তো মূলত দেখো, হাউসফুলের যেরকম একটা ভাইব থাকে সেই ভাইবটাকে মেনটেন করার চেষ্টা করেছে। গানটা আমার খুবই ওকে ওকে লেগেছে, বাট হাউসফুলের যেরকম গানগুলো হয় আর কি প্রত্যেকটা সিনেমারই, তাদের গানগুলো কিন্তু খুব ল্যাভিশ স্কেলে বানানো হয়, গানগুলোর সেট আপ খুব ভালো হয় এবং সেই জিনিসটাকে কোথাও গিয়ে মেনটেন করার চেষ্টা করা হচ্ছে এই গানটা তো। বাট গানগুলো কিন্তু শুনতে খুব ভালো লাগতো যখন তুমি প্রথম থেকে হাউসফুল কিন্তু সবসময় ভালো গান ডেলিভার করেছে এবং এমন এমন কিছু গান ডেলিভার করেছে যেগুলো কিন্তু শুনতে এখনো পর্যন্ত ভালো লাগে এবং এখনো অনেক জায়গায় চলে। সেটা ফার্স্ট পার্ট থেকে শুরু করে আপ টু ফোর্থ পার্ট অব্দি সেগুলো। বাট ফিফথ পার্টের গানগুলো এখনো পর্যন্ত সেইভাবে মনে দাগ কাটতে পারেনি, খুব ওকে ওকে লাগছে। লালবাড়ি গানটাও আমার সেরকম এক্সপেকটেশন মানে ছিল, বাট সেরকম এক্সপেকটেশন ফুলফিল করতে পারেনি। আর বিশেষতভাবে একটা হানি সিং ফ্যাক্টর আছে বলেই তবেই গানটা এতটা পরিমাণে একটা জনপ্রিয়তা পেয়েছে, আদারওয়াইজ গানটার মধ্যে কিন্তু বেসিক্যালি কিছুই নেই। আর র্যাপটাও সেরকমভাবে ওয়ার্ক করছে না এবং দিলে নাদান গানটাও সেরকম না। এবং এখানে তো সচরাচর কে কার অভিনেত্রী হয় সেটা যতক্ষণ না আমরা সিনেমা দেখবো বোঝা যায় না, কারণ অক্ষয় জ্যাকলিন কোনো একটা টাইমে তারা একটা মানে অপোজিটে তারা কাপল ছিল এবং এখন আবার চেঞ্জেস হয়ে গেছে। তো এইটা বরাবর হাউসফুল 5 এর সময় আমরা এই প্রবলেমটা দেখতে পাই, দেখার যে আপকামিং দিনে কি হয়। তো যাই হোক, এর পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রহ্মা অর্জুন বলে একটা কাজ আসছে বাংলায় এবং যেটা কমার্শিয়াল ঘরানার কাজ, যে কাজটা নিয়ে আমি অনেক দিন ধরেই যে কাজটা ফলো করছি, বাট কাজটা নিয়ে সেই লেভেলে কথা বলা হয়ে ওঠেনি। এবং কাজটা যেরকমভাবে ট্রেলার টিজার সমস্ত কিছু এসছে সেগুলো খুবই প্রমিসিং। তো সেই কারণবশত এই কাজটা আমার বেশ ভালো লেগেছে এবং বাংলায় দাঁড়িয়ে কেউ অ্যাটলিস্ট ট্রাই করছে এবং সে সেরকম kind of look and feel visual দেওয়ার প্রচেষ্টা করছে, সেগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এবং সচরাচর যে দুজন অভিনেতাকে নেওয়া হয়েছে সে দুজন অভিনেতাও কিন্তু ভালো অভিনেতা, তো সেই কারণবশত দেখতে ভালো লাগছে। এবং অনেক এরকম অভিনেতা অভিনেত্রীদের নেওয়া হয়েছে যারা মূলত বলিউডে হিন্দি সিনেমায় আমরা তাদেরকে কাজ করতে দেখেছি, যেমন বাসুলি ভাই বা আরো অনেক এরকম অভিনেতা অভিনেত্রী আছে যাদেরকে আমরা বারংবার হিন্দি ছবিতে বড় বড় কমার্শিয়াল ছবিতে কাজে দেখেছি এবং তারা সবসময় আন্ডার রেটেড অভিনেতা হিসাবেই রয়ে গেছে, বাট তাদের যে ইম্প্যাক্টটা সেটা সবসময় মানে প্রচন্ড পরিমাণে। খরাজ মুখার্জি বাংলা সিনেমায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বাংলা সিনেমায় অনেক একটা জনপ্রিয় নাম, বাট খরাজ মুখার্জি অ্যাজ অ্যান অভিনেতা কত বড় সেই জিনিসটা নিয়ে কিন্তু লোকের প্রতি লোকের সেই চর্চাটা হয় না। খরাজ মুখার্জি মানে কমেডিয়ান, সেই চর্চাটা বেশি হয়। খরাজ মুখার্জি মানে সিঙ্গার, সেই চর্চাটা বেশি হয়। বাট খরাজ মুখার্জি যে কত বড় অভিনেতা, সে সবকিছু অভিনয় করতে পারে, সবকিছু পুল আপ করতে পারে সব জিনিস, সেটা কিন্তু ব্যাপক। তো ছবির স্টার কাস্ট বেশ ভালো, ছবিতে মুখ্য চরিত্রে যারা দুজন প্লে করছে তারাও কিন্তু ভালো অভিনেতা। আমি তার আগে কাজ দেখি জনিন্দ এবং আরেকজন যে আছেন, তো তাদের কাজ খুব ভালো লাগছে।
লুক এন্ড ফিল কাজটা যতটা ট্রেলারের মধ্যে যেরকম ভাবে দেখানো হয়েছে সেগুলো খুব ভালো, ভিজুয়ালি সিনেমাটা খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। দেখা যাক আপকামিং দিনে সিনেমাটা এলে কি হয়, এবং এরকম সিনেমা এলে অ্যাটলিস্ট অ্যাপ্রিসিয়েশন করা উচিত, এরকম না যে মিনি খাদান এই সমস্ত কথাবার্তা বলা উচিত। তো যাই হোক, এর পরবর্তী যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাণ্ডবের কাস্টিং নিয়ে আরেকটা বিষয় আপডেট শোনা গেছে যে তাণ্ডবে ক্যামিওর জন্য একজন অভিনেতাকে কিন্তু মানে অ্যাপ্রোচ করা হয়েছিল এবং সে কিন্তু সেই ক্যামিওটা অ্যাপ্রোচেবল সেই সমস্ত জিনিস শুনে কিন্তু সে সেখান থেকে পিছিয়ে আসে। জিয়াউল হোসেন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, তাকে কিন্তু তাণ্ডবে ক্যামিও করার জন্য কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছিল, বাট সেই চরিত্রটা তার কোথাও গিয়ে অনেকটা ছোট একটা চরিত্র মনে হয়, সেই কারণবশত সে সেই চরিত্রটা থেকে ব্যাকস্ট্যাবিং করে। বাট তার মানে ছবির মধ্যে একটা কিন্তু ক্যামিওস বা একটা কিন্তু এক্সফ্যাক্টর কিছু একটা রাখার চেষ্টা করছে রায়হান রাফি, এটা কিন্তু পুরোপুরি প্রমাণিত হয়ে গেল। এবং জিয়াউল হোসেনের এটা হয়তো একটা বাজে ডিসিশন মেকিং আমি বলবো, কারণ এত বড় একটা প্রজেক্ট এবং সেখানে তুমি জানো যে সেখানে ওই দুষ্টু কোকিল গানটার মধ্যে যে ছেলেটা সামান্য গুলি খেয়েছিল সেও ভাইরাল হয়ে গেছিল। তো SHAKIB KHAN এর পাওয়ারটা এরকম। তো যাই হোক, এর পরবর্তী আপডেটটা সেটা হচ্ছে যে আমির খান এবং রাজু ইরানিকে নিয়ে। তো আমির খান এবং রাজু ইরানি দুজনের একটা প্রজেক্টের ওপর কাজ আসতে চলেছে এবং আগামী বছর ধরে এই ছবির শুটিং শুরু হবে, যেটা তোমাদেরকে অলরেডি আমি আপডেট দিয়েছি। আমির খান এবং রাজু হিরানি যে প্রজেক্টের ওপর কাজ করবে সেটা হচ্ছে দাদা সাহেব ফালকের বায়োপিকের ওপর। এবং অন্যদিকে আরেকটাও আপডেট উঠে আসছে যে জুনিয়র এনটিআর এবং এস এস রাজামৌলির প্রোডাকশন হাউস তারাও একটা সিনেমা আনছে, যেটা কিন্তু দাদা সাহেব ফালকের বায়োপিকের ওপর বেসড করেই সিনেমা হবে। তো একই সাথে হিন্দিতে এবং সাউথে দুটো ভার্সনে, মানে একই সাথে দুটো জায়গা থেকে এরকম একটা বায়োপিক আনা হচ্ছে, সেটা একটা আমার মনে হয় যে সেটা কোথাও গিয়ে আমার মনে হয় কোনো একটা ছবি পিছিয়ে যাবে এবং দেখার যে কোন ছবিটা হয়, কারণ রাজু ইরানি আমির খান এমন একটা মানুষ, তারা একই প্রজেক্টের উপর কাজ করার মানুষ নয়। দেখার যে সেটা তারা ইনিশিয়ালি তারা মিটিং সমস্ত কিছু করে তারা সিদ্ধান্তে আসবে। তো এর পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অঙ্কুশের চন্দ্রবিন্দু বলে ছবিটা, যে ছবিটার ট্রেলার এসে গেছে গতকালকে। আমি সত্যি কথা বলতে এই ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড নয়। এই ছবির কনসেপ্ট যেটা দেখিয়েছে সেটা কিন্তু খারাপ নয়, যে একটা ছেলে তার মা বাবা দুজনেই চলে যাচ্ছে এবং তারপরে চলে যাওয়ার পর মা বাবার প্রতি যে শ্রদ্ধাটা সেটা কতটা তার আছে, সে বারংবার মা বাবার সাথে দেখা করতে যাচ্ছে কিনা, এবং তাদের সোলগুলোকে দেখানো হয়েছে, তাদের সোলগুলোকে দেখানো হচ্ছে। এবং ঐন্দ্রিলাও একটা মানে এমন একজন যার হাজবেন্ড ডেড হয়ে যাচ্ছে, তো সেই জিনিসগুলোকেও তাদের সোলগুলো তাদের সামনে আসছে এবং তারা কিছু দেখতে পাচ্ছে। তো এইরকম সামথিং একটা কনসেপ্ট যেটা অবশ্যই বাংলা সিনেমায় সচরাচর দেখা যায় না, এবং যে স্কেলটাকে রাখার চেষ্টা করা হয়েছে, যেহেতু লন্ডনে শুট করা হয়েছে এবং এসকে মুভিসের সিনেমা প্রায়শই লন্ডনে শুট থাকে, তো সেই জিনিসটাকে সেই স্কেলটাকে ভালোভাবে এখানে ইউজ করা হয়েছে মনে হচ্ছে। বাট রাজাচন্দ্র সিনেমা এবং ড্রামা যেটা ক্রিয়েট করা হবে সেটার প্রতি আমার আশা নেই, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে আমি এই সিনেমাটা নিয়ে খুব একটা বেশি এক্সপেকটেশন রাখছি না। এর পরবর্তী আপডেটটা হচ্ছে আশিকি 3 নিয়ে। তো কার্তিক আরিয়ানের আশিকি 3, যেটা আমরা অলরেডি রিলসেই হাফ সিনেমা হয়তো দেখে ফেলেছি, তো সেই সিনেমাটা রিলিজ করতে চলেছে দিওয়ালির সময়। দেখার সিনেমাটা নিয়ে অবশ্যই একটা ক্রেজ তো থাকবেই এবং সিনেমাটা নিয়ে একটা বাস্তব ক্রিয়েট হয়েছে এবং অনুরাগ বাসু সে ভালো একজন পরিচালক, তো দেখার যে সেটা কিরমভাবে সে প্রেজেন্ট করে কার্তিককে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে আমির খান এবং লোকেশ কানাগরাজকে নিয়ে। তো আমির খান লোকেশ কানাগরাজের সাথে একটা কাজ করতে চলেছে, যেটা লোকেশ কানাগরাজের ড্রিম প্রজেক্ট হতে চলেছে এবং এই কাজটা পুরোপুরি সাইফাই জনরার উপর কাজ হয়। লোকেশ তার ক্যারিয়ারে অনেক রকমের সিনেমা বানিয়েছে, বাট সাইফাই জনারের উপর কাজ কিন্তু কখনো করেনি এবং লোকেশ একজন ভালো পরিচালক, তাকে যদি প্রপার বাজেট দেওয়া হয় সে দুর্দান্তভাবে কাজ ডেলিভার করবে। দেখার যে আমির খানকে কিভাবে প্রেজেন্ট করে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে রাজা সাহাবকে নিয়ে। তো প্রভাসের আপকামিং ছবি রাজা সাহাব, এই সিনেমার টিজার কিন্তু এই চলতি মাসের মধ্যেই চলে আসবে। সিনেমাটা যখন শুরু হয় তখন আমরা ভেবেছিলাম যে হয়তো প্রভাস একটু অন্যরকম কোনো কাজের সাথে অ্যাসোসিয়েট হচ্ছে, বাট এখন যেটা আপডেট শোনা যাচ্ছে যে এইটা কিন্তু যাতা কাজ নয়, এই কাজটা কিন্তু মানে বিশাল একটা বড় বাজেটের হরর কমেডি হতে চলেছে, যেটা সচরাচর প্রভাসের সিনেমা হয়ে থাকে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে ভুল চুক মাপ বলে সিনেমাটাকে নিয়ে। তো ভুল চুক মাপ ম্যাডকের তরফ থেকে আসার কথা ছিল, বড় পর্দায় রিলিজ হওয়ার কথা ছিল এবং সিনেমাটা তারা এরকম চলতি যেরকম একটা কন্ডিশন আমাদের চারিপাশে চলছে, সেই কন্ডিশনটাকে মাথায় রেখে বলবো না, সেই কন্ডিশনটাকে কোথাও গিয়ে ইউজ করে তারা একটা মানে একটা রিজন দেখায় যে এই সিনেমাটা তারা একেবারে এক সপ্তাহ পর ডিরেক্টলি ওটিটিতে নিয়ে আসবে। এটা পুরোপুরি বোঝা যায় যে সিনেমাটার মধ্যে কিছু নেই এবং ম্যাডকের যেরকম সিনেমা চলার যে একটা বলতে পারো যে একটা রেকর্ড আছে, যেরকমভাবে তারা তার প্রত্যেকটা সিনেমার যে একটা ট্র্যাক রেকর্ড আছে, সেই ট্র্যাক রেকর্ডটাকে তারা বিট করতে চায় না, এটা বোঝা যাচ্ছে। এবং সেটার কারণে তারা ছবিটাকে এক সপ্তাহ পরই সিদ্ধান্ত নেয় যে ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটা চলে আসবে। এরপর পিভিআর আইনক্স থেকে, পিভিআর থেকে যেটা তাদের উপর কেস, এরপর পিভিআর থেকে তাদের উপর যেটা কেস করা হয় সেটা হচ্ছে যে তারা চুক্তি সম্মত, তারা ঠিকঠাক সিদ্ধান্ত নিয়েছিল যে তারা বড় পর্দায় সিনেমাটাকে নিয়ে আসবে, সেই কারণবশত পিভিআর আইনক্সকে একটা লস রান করতে হয়। তো সেই কারণবশত তারা তাদের উপরে অপোজিট একটা কেস করে দেয়। তো ফাইনালি টিমের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আবার ট্রেলার সমস্ত কিছু আবার রিলিজ করা হয়েছে এবং টিমের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 23 মে মানে আগামী সপ্তাহে এই সিনেমাটা ফাইনালি বড় পর্দায় আবার রিলিজ হতে চলেছে এবং এই সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে চলে আসবে 2 সপ্তাহ পর। মানে একটা সিনেমা যেটা বড় পর্দায় রিলিজ হওয়ার 2 সপ্তাহের মধ্যে ওটিটি প্ল্যাটফর্মে চলে আসবে, কোন অডিয়েন্স আছে যে এই সিনেমাটা দেখার জন্য মানে এক্সাইটেড থাকবে? সে জানে যে 2 সপ্তাহ পর আমি ওটিটি প্ল্যাটফর্মে দেখে নেবো। তো এইটাই হচ্ছে ব্যাপার, মানে সবসময় কি হয়, বিজনেসকে প্রাধান্যতা দিতে গিয়ে মানুষ নিজেই জালে জড়িয়ে যায়। তো সেটাই হচ্ছে ম্যাডামের সাথে সেই জিনিসটাই হয়েছে। তো দেখা যাচ্ছে সেটা কি হয়। তবে পরবর্তী আপডেটটা হচ্ছে থাগ লাইফ বলে সিনেমাটাকে নিয়ে, যেটা ট্রেলার কিন্তু আগামী দিনে আসতে চলেছে। আগামীকাল হয়তো এই সিনেমা মানে 17 তারিখে হয়তো এই সিনেমার ট্রেলার আসতে চলেছে এবং কামাল হাসান স্যারকে এবং মানিরত্নম এরা সব একসাথে এই কাজটার মধ্যে, আমি বিশালভাবে এক্সাইটেড এই কাজটা নিয়ে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে আল্লু অর্জুন এবং অ্যাটলির যে সিনেমাটা, সেই সিনেমাটা সব কিছু ঠিকঠাক থাকলে 2027-এ পঙ্গালের সময় এই সিনেমাটা মুক্তি পাবে, এটাই কিন্তু লেটেস্ট আপডেট হয়ে উঠে আসছে। এবং আল্লু অর্জুনের আবার কিন্তু একটা লং গ্যাপ হয়ে যাবে 1.5-2 বছরে, যখন তার সিনেমা আসবে না। তার লাস্ট রিলিজ পুষ্পা 2, যেটা 2024 সালে এসেছিল, তারপরে তার কিন্তু 2-3 বছর একটা গ্যাপ হয়ে যাবে। পুষ্পা 2 বোধহয় 2025-এ এসেছিল, তো 2 বছর একটা অবশ্যই গ্যাপ হয়ে যাবে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে শাহরুখ খানের আপকামিং সিনেমা কিং বলে সিনেমাটাকে নিয়ে। তো কিং সিনেমাটাতে আরেকজন অভিনেতার নাম শোনা যাচ্ছে, যেটা হচ্ছে জ্যাকি শ্রফ। তো জ্যাকি শ্রফ, অনিল কাপুর, আরশাদ ওয়ারসি, তারপর অভিষেক বচ্চন, এক একটা করে অভিনেতা কিন্তু বারংবার এর নাম উঠে আসছে এবং প্রত্যেকজন কিন্তু ভালো ভালো অভিনেতা। আবার দীপিকা পাদুকোনের ক্যারেক্টারটাকে আলাদা রকমভাবে লেখা হয়েছে। তো একটা বড় স্কেলের কাজ হতে চলেছে শাহরুখ খানের কিং সিনেমাটা। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.